নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Parents Gopu চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। চলে এসেছি গোপুর আরেকটা নতুন ভিডিও নিয়ে। দেখো পূর্ণিমা কিন্তু লেগেই গিয়েছে, কালকে কিন্তু গুরু পূর্ণিমা রয়েছে, সেই জন্য গোপুর বাড়িতে গুরু পূর্ণিমা উপলক্ষে সত্যনারায়ণের পুজো হবে। আমাদের পুজোটা কিন্তু এবারে অনেক দেরি করে শুরু হয়েছে। অন্যান্য সময়ে আমাদের বাড়ির পুজো কিন্তু একদম ভোর ভোরবেলায় শুরু হয়ে যায়, কিন্তু এবারে ঠাকুরমশাই 10টা থেকে পুজো করবে আর বেশ অনেকক্ষণ ধরে পুজো হবে। পুজোর জোগাড় যন্ত্র সব কমপ্লিট। আমাদের গোপুও কিন্তু চান টান করে একটু দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে। এইবার কিন্তু গোপুকে ঘুম থেকে তুলে দেব। দেখো এত বেলাও হয়ে গিয়েছে, তাও কিন্তু আকাশটা কিন্তু মেঘে ভরা।
শিগগিরই আসো, পুজো শুরু হয়ে গেছে, শিগগিরই আসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, পুজো শুরু হয়ে গেছে, শিগগিরই আসো, চলো চলো আসো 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 আসো, শিগগিরই আসো, চলে আসো চলে আসো।
গপু সবে ঘুম থেকে উঠলো তো, ওই জন্য দেখো মুডটা এখন খুব ভালো আছে। পুজোটা কি সুন্দর চুপচাপ করে দেখছে। দাঁড়াও না কিছুক্ষণ অপেক্ষা করো, তারপরে ওর আসল রূপে ফিরে আসবে।
দেবতায়ং নমনন্দিকেশ্বরায় নমঃ শিবায় নমো নমঃ। মিত্রাং ধরণায়ং কলশপত্রং ওং হুং নমনন্দিকেশ্বর নমঃ শিবায় নমঃ। সবস্ত্রায়ং নমনন্দিকেশ্বর নমঃ শিবায় নমঃ। নারিকেলফলায়ং নমঃ শিবায় নমঃ। চন্দ্রমাল্যং নমনন্দিকেশ্বরায় নমঃ শিবায় নমঃ। পঞ্চশস্যায়ং নমনন্দিকেশ্বর নমঃ শিবায় নমঃ। পঞ্চরত্নায়ং নমনন্দিকেশ্বরং নমঃ শিবায় নমঃ। পঞ্চফলায়ং নমনন্দিকেশ্বর নমঃ শিবায় নমঃ। পঞ্চশস্যায়ং নমনন্দিকেশ্বর নমঃ শিবায় নমঃ। ওম নমো অগ্রবল্লভায় নমঃ নন্দিকেশ্বর নমঃ শিবায় নমঃ। পঞ্চমিত্রায় নমঃ নন্দিকেশ্বরায় নমঃ শিবায় নমো নমঃ।
নমো নমো করো, নমো নমো করো।
এতগন্ধ পুষ্পং ওম নমঃ পঞ্চপ্রোপবিত্রায় ওম হুম নমো নন্দিকেশ্বরায় নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ মিষ্টান্নদ্রব্যং তাম্বুলং কাঞ্চনমল্লং কদলীফলায় নমো নন্দিকেশ্বরায় নমঃ শিবায় নৈবেদ্যায় নমঃ।
চ ঘরে চ, চ আমার কাছে চ।
ওম বস্ত্রায় নমো নন্দিকেশ্বরায় নমঃ শিবায় নমো নমঃ। ত্রিশূলায় নমো নন্দিকেশ্বরায় নমঃ শিবায় নমো নমঃ।
ছিলাম না, একটু অপেক্ষা করো, আসল মুডে চলে আসবে, বাদরামো করবে।
ওম নমো নন্দিকেশ্বর নমঃ শিবায় নমঃ।
ব্যাস শুরু করে দিয়েছে, পুজো হচ্ছে আর ও কি সব করছে দেখো।
অর্ঘায় নমঃ। ওম অর্ঘায় নমঃ।
এরপরে কিন্তু আমাদের যজ্ঞ শুরু হয়ে গিয়েছে। এখন 1:30 বেজে গিয়েছে, এখনও কিন্তু যজ্ঞ হচ্ছে, আরও তো অনেকটা বাকি আছে পুজো। আজকে পুরোপুরি 3:30 তো বাজবেই, অনেকক্ষণ ধরে পুজো হয়েছে। আর দেখো কি সুন্দর যজ্ঞ হচ্ছে। আর একটা মজার জিনিস দেখো, যেহেতু আগুনটা অনেকটা উঁচুতে উঠছে, হিট আসছে, Gopu সে ভয় পেয়ে পেছনে সরে আসছে দেখো, আর উঁকি মেরে মেরে দেখছে। এটা কিন্তু বেশ মজার, Gopu কিন্তু চুপচাপ উঁকি মেরে মেরে দেখছে দেখো।
হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
3টে কিন্তু বেজে গিয়েছে, পুজো কিন্তু একদম শেষের পথে। এখন কিন্তু শান্তির জল দেওয়া হচ্ছে। আর একটা মজার জিনিস দেখো, গোপুর চোখে মুখে জল লাগলে কিন্তু এরকম করতে থাকে, আর এটা ঠাকুর মশাই বুঝেই ওকে ইচ্ছা করে চোখে মুখে জলের ছিটা দিচ্ছে যাতে এরকম করে।
শতং ভব সর্বয়ে স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন নস্তার্ক্ষ্যো বৃহস্পতির্দধাতু।
তো Gopu কিন্তু সারাদিন বেশ মজায় কেটেছে পুজোর জন্য।
ওম মাতারে শান্তি, ওম দেবতায় শান্তি, ওম অগ্নিদেবতায় শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ও কিন্তু আরও অনেক আগে ঘুমিয়ে পড়ে 1:30টার সময়, কিন্তু আজকে পুজো হচ্ছে বলে ও একদম ঘুমায়নি। সারাটা দিন খুব দুষ্টুমি করেছে, আর কি করেছে না করেছে সেটা তো তোমরা দেখতেই পারলে যে ও কি করেছে।
হেভি বোঝা।
যাই হোক, সব মিলিয়ে আজকের দিনটা কিন্তু খুব ভালোই কাটলো।
হ্যাঁ, ওইটাই তুমি ভালো চিনেছ।
আমার কিছু আছে?
নাও নাও প্রসাদ।
ভালো তাড়াতাড়ি
পুজো কমপ্লিট, আমাদের পুজো। নাও এবার প্রসাদ বিলি।
এই জামা সিঁড়ি দে।
ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।